শুভ সকাল। একবার আমি একটি লেখা লিখেছিলাম, একটি প্রতিষ্ঠানে একটি নিজস্ব শক্তিশালী এবং সেলফ ডিপেন্ডেন্ট লার্নিং এবং ডেভেলপমেন্ট টিম বা উইং থাকা নিকট ভবিষ্যতে বাংলাদেশে প্রাইভেট এন্টারপ্রেনিয়ারদের জন্য কতটা এসেনশিয়াল হবে সেই নিয়ে। আজকে আরেকটি essential need, most essential need, এবং এটি ইন ফিউচার বলবো না, কন্টেম্পোরারি সময় অত্যন্ত জরুরি হবে থাকাটা, সেটির নাম হচ্ছে একটি অত্যন্ত empowered, enabled, capacitated, dynamic research এবং অ্যানালিসিস টিম একটি প্রতিষ্ঠান। পার্টিকুলারলি এই উইংটি যদি HR এর একটি নিজস্ব রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং হয় আরও ভালো। ইন জেনারেল HR এর বাইরে আলাদা একটি ফ্রেমওয়ার্কে উইদিন এ প্রপার স্ট্রাকচার একটা আলাদা উইংও হতে পারে। তো আমার কথার বড় ফোকাসটি থাকবে এই উইংটি যদি HR এর হয় এবং HR এরকম একটি উইং থাকা কেন বেশি জরুরি বলে আমি মনে করি সেটির উপরে। বাট হ্যাঁ, এটি একটি স্বতন্ত্র উইং হতে পারে। আমি কেন বলছি প্রতিষ্ঠানের একটি সেপারেট, এম্পাওয়ার্ড, এনাবেলড, ক্যাপাসিটেড এবং highly dynamic research and analytical wing থাকা দরকার, কেন আমি সেটি মনে করছি? বিশেষত এটি HR থাকার দরকার কেন? ওয়েল, HR নিয়ে রিসার্চ করবার জন্য কিন্তু পৃথিবীতে বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় প্ল্যাটফর্ম, ইনস্টিটিউট অলরেডি প্রচুর আছে। AIHR আছে, SHRM আছে, হার্ভার্ড এটা নিয়ে গবেষণা করে, জগতের বড় বড় ইউনিভার্সিটিগুলোতে এটা নিয়ে গবেষকরা কাজ করেন। এবং আমরা বড় বড় তাত্ত্বিক, বড় বড় থিঙ্কার, বড় বড় পায়োনিয়ারদের লেকচার যা আমরা শুনে থাকি। তো আমরা বলবো যে রিসার্চ তো অলরেডি হচ্ছে, সেক্ষেত্রে বাংলাদেশের একটি প্রতিষ্ঠানের জন্য আলাদা একটি research and analytical wing in HR কেন দরকার পড়বে? ওয়েল, এই যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো, AIHR বা SHRM এর মতো প্রতিষ্ঠানগুলো, প্ল্যাটফর্মগুলো, তারা কিন্তু গবেষণা করছেন ইউনিভার্সালি এবং জেনারিক বিষয়গুলো নিয়ে। তারা এমপ্লয়ি এঙ্গেজমেন্ট নিয়ে গবেষণা করছেন, তারা এমপ্লয়ার ব্র্যান্ডিং নিয়ে গবেষণা করছেন, ওয়ার্কপ্লেসে AI এর ইনক্লুশন নিয়ে গবেষণা করছেন, রিসার্চ হচ্ছে HR এ, প্রচুর রিসার্চ হচ্ছে এবং আমরা ওপেন প্ল্যাটফর্মগুলো থেকে সেগুলো জানতে পারছি। It is true.
কিন্তু দেখুন, হার্ভার্ডের HR ডিপার্টমেন্ট আছে, গুগলের HR ডিপার্টমেন্ট আছে, আপনারও তো একটা HR ডিপার্টমেন্ট আছে। কেন আছে? গুগলের HR কি আপনার HR নয় বা হতে পারে না? যে জন্য গুগলের HR আপনার HR নয়, সেই একই কারণে গুগলের research and analytics, research and analysis এটা আপনার প্রতিষ্ঠানের রিসার্চ অ্যান্ড অ্যানালিটিক্স হয়ে উঠবে না। এটি সবার জন্য। সূর্য যেমন সবাইকে আলো দেয়, গুগলের রিসার্চ, মাইক্রোসফটের রিসার্চ, অ্যামাজনের রিসার্চ, এমএনএস এর রিসার্চ, এআইএইচআর এর রিসার্চ, এটি সবাইকে আলো দেবার জন্য, ইন জেনারেল, কমন, ইউনিভার্সালি সবার জন্য। আপনার প্রতিষ্ঠানে এখন যেটি দরকার এবং নিয়ার ফিউচারে এটি অবশ্যম্ভাবী, অবভিয়াস নিডে পরিণত হবে, প্রতিষ্ঠানের জন্য স্পেশালাইজড গবেষণা করার জন্য আপনার যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংটি থাকবে সেটি এক্সক্লুসিভলি ইন্টারন্যাশনাল ওই প্ল্যাটফর্মগুলোর গবেষণাকে আমলে নিয়ে সেগুলোকে তার রিসোর্স হিসেবে নিয়ে প্রতিষ্ঠান স্পেশালাইজড, প্রতিষ্ঠানের জন্য কাস্টমাইজড, ব্যক্তির জন্য পার্সোনালাইজড রিসার্চ এই টিমের সদস্যরা করবেন। কি হতে পারে সেটি? দেখুন, উদাহরণ হিসেবে এমপ্লয়ি এঙ্গেজমেন্ট নিয়ে এআইএইচআর এর গবেষণা আছে, তাদের প্রতিনিয়ত প্রচুর আর্টিকেল ছাপানো হচ্ছে নিয়ে বিভিন্ন চিন্তকরা, জ্ঞানী ব্যক্তিরা, HR গুরুরা, পায়োনিয়াররা, থিঙ্কাররা, হার্ভার্ডের প্রফেসররা এমপ্লয়ি এঙ্গেজমেন্ট নিয়ে প্রচুর গবেষণামূলক, চিন্তামূলক লেখা ছাড়ছেন, আর্টিকেল প্রকাশিত হচ্ছে। সেখান থেকে তো আমরা গবেষণামূলক নতুন উদ্ভাবনী অনেক কিছু জানছি, করছি, মানছি, ট্রু। কিন্তু আপনার প্রতিষ্ঠানের মানুষ মানে পিপল, আপনার প্রতিষ্ঠান এবং আপনার দেশ, আপনার কনটেক্সট, এটা একটা ইউনিক সেট আপ। এর নিজস্ব কাস্টমাইজড এবং এমপ্লয়ি ভেদে পার্সোনালাইজড গবেষণা একেবারেই আলাদা কনটেক্সট রয়েছে। ধরুন এআইএইচআর গবেষণা করলো এমপ্লয়ি এঙ্গেজমেন্ট নিয়ে একটা তত্ত্ব ছাড়লেন, কিন্তু সেটিকে আপনার প্রতিষ্ঠানের জন্য কাস্টমাইজ করে নিয়ে আপনার প্রতিষ্ঠানে কিভাবে অ্যাপ্লাই করা যেতে পারে তার জন্য নিজস্ব গবেষণার দরকার আছে। HR এর যে মোটামুটি কম বেশি 12টি কোর ফাংশন রয়েছে, এই প্রতিটি ফাংশনে আপনার প্রতিষ্ঠানে রিসার্চের দরকার রয়েছে এবং রিসার্চ ছাড়া এই 12টি আসপেক্টের যে কোনো ইনিশিয়েটিভ সেটি সফলতার মুখ দেখবে না। এবং রিসার্চ কিন্তু আমরা ঘোষিত অঘোষিতভাবে, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে করছি অলরেডি।
রিসার্চ না করে কিন্তু HR এর এই 12টা কোর ফাংশনের কোনো কিছুই আমরা করছি না। কিন্তু রিসার্চটি হচ্ছে আনঅফিসিয়ালি, আনইনস্টিটিউশনালি, আনঅ্যানাউন্সড ওয়েতে এবং not in a very methodic manner. সেই গবেষণাটিকে এবার একটি নির্দিষ্ট ফ্রেমওয়ার্কের ভেতরে নিয়ে, নির্দিষ্ট উইংয়ের ভেতরে ধরে, নির্দিষ্ট ডেকোরাম ফলো করে, নির্দিষ্ট অর্গানোগ্রাম স্ট্রাকচারের ভেতরে এনে কাস্টমাইজড ওয়েতে, মেথডিক্যাল ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে এবং more important in a very dynamic মোডে এই গবেষণাগুলো এবং বিশ্লেষণগুলো করতে হবে। আপনার মানুষকে বিশ্লেষণ করা, আপনার ওই যেটা বললাম, আপনার প্রতিষ্ঠান, আপনার পিপল এবং আপনার দেশ এবং আপনার বিজনেস কনটেক্সট কমপ্লিটলি একটা ইউনিক সেট আপ। এই পিপলদের আপনার HR কাজ করে on your people. People matters, their sentiment matters, their thought process matters, their background matters, their context matters, their realities matters. এই যে আপনার পিপলের থটস, আপনার পিপলের কনটেক্সট, আপনার পিপলের বেস, আপনার পিপলের ব্যাকগ্রাউন্ড, তাদের চিন্তার ধরন, তাদের ডাইভার্সিটি, তাদের অরিজিন, তাদের সোশিও প্রফেশনাল রিয়েলিটি, দেশের অর্থনৈতিক অবস্থা, আর্থিক নীতিমালা, আপনার প্রতিষ্ঠানের ভিশন, প্রতিষ্ঠানের স্ট্র্যাটেজির সাথে এই পিপলদের অ্যালাইন করে HR এর 12টা কোর ফাংশন এক্সিকিউট করতে গেলে প্রচুর প্রচুর রিসার্চের দরকার আছে। আপনার মানুষেরা কিভাবে চিন্তা করছেন আপনি কি জানেন? আপনার মানুষদের কি পছন্দ, তারা বাসায় গিয়ে কি করেন, তারা তাদের এই তীব্র মূল্যস্ফীতির যুগে কিভাবে লাইফ অ্যাডাপ্ট করছেন, কিভাবে তারা অভিযোজন করছেন এই পরিবর্তিত বাংলাদেশের সাথে, ট্যালেন্ট মার্কেটে কি ধরনের ট্যালেন্টরা আসছেন, ট্যালেন্ট আসছে না কেন, ইল্ড রেশিও কেন বেড়ে যাচ্ছে, ফার্স্ট 90 ডেজ সাকসেসফুল অনবোর্ডিং কেন কমে যাচ্ছে, এই রিসার্চ তো আপনাকে এআইএইচআর করে দেবে না। আপনার প্রতিষ্ঠানের প্রতিটা স্টেপের, প্রতিটা ঘটনার, প্রতিটা অ্যাকশন রিয়াকশনের, প্রতিটা আপরাইজিং, প্রতিটা ডিক্লাইন, প্রতিটা ডেভিয়েশন, প্রতিটা এক্সেলেন্স, প্রতিটা নতুন ঘটনা, প্রতিটা আপকামিং ঘটনা, এগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পিপল সেন্ট্রিক ওয়েতে, পিপল ওরিয়েন্টেড ওয়েতে, পার্সোনালাইজড, কাস্টমাইজড ওয়েতে রিসার্চ করে আপনার করণীয় নির্ধারণ করতে হবে। এরকম একটি শক্তিশালী এবং ক্যাপাসিটেড রিসার্চ টিম ছাড়া অদূর ভবিষ্যতে আপনার HR অপারেট করতে পারবেন। আর যদি অপারেট করে, তাদের সমস্ত কাজ, ডিসিশন, ভালো কাজ ইভেন, ভালো স্টেপ ইভেন, এগুলো ব্যর্থতায় পর্যবেসিত হতে বাধ্য হবে। Because এই সিদ্ধান্তগুলো, HR এর এই ইনিশিয়েটিভগুলো, HR এর এই স্টেপগুলো, HR এর এই ভালো ভালো উদ্যোগগুলো কোনোটাই মানুষকে স্টাডি করে তৈরি করা হয় নাই। সে স্টাডি কে করবে? আপনার পিপলকে, of course the research team. HR এর যে নিয়মিত টিম রয়েছে, আপনার HR ম্যানেজার, আপনার HR GM, আপনার রিক্রুটিং পিপল, আপনার প্লেসমেন্ট অফিসার, এনাদের পক্ষে HR এর হাজারটা অপারেশন সামলে এই রিসার্চগুলো করা সম্ভব নয়। আপনার পিপলকে নিয়ে, আপনার বিজনেস কনটেক্সটকে নিয়ে, দেশের বিজনেসকে নিয়ে এবং প্রতিষ্ঠানকে নিয়ে ডিটেইল গবেষণা করে HR এর প্রতিটা নতুন নতুন ইনিশিয়েটিভ স্টেপ নেবার জন্য রিসার্চ টিম দরকার। একটা বড় capacitated, enabled, empowered, dynamic research team. এবং সেই রিসার্চ টিমে not necessary, obviously not সবাই BBA, MBA in HR, PGD in HRM করে এসছেন এমন লোকদের দিয়ে সাজানো হবে না। এই রিসার্চ টিমে অবশ্যই সব থেকে বেশি প্রায়োরিটাইজড কারা হবেন? The researchers. আপনার ফোকাস থাকবে BBA in HR, MBA in এইচআররা নন, অথবা বিজনেস ফ্যাকাল্টির ছাত্র হবেন, আর্টস ফ্যাকাল্টির ছাত্র হবেন, আপনার ফোকাসটা সেদিকে নয়। আপনার ফোকাসটি থাকবে আপনার এই টিমটি রিসার্চারদেরকে দিয়ে সাজাতে হবে। একটা separate exclusive team for research, এখানে যারা রিসার্চার তারা বেশি প্রায়োরিটি পাবে। রিসার্চার হবার যতগুলো ব্যাকগ্রাউন্ড ক্যাপাসিটি দরকার সেগুলো যেন তাদের ভেতরে থাকে, এবং তাদেরকেও মনে রাখতে হবে they are researcher, they are not any typical HR workers. আচ্ছা, এবং এই রিসার্চাররা সব ফিল্ড থেকে আসবেন, আপনার প্রতিষ্ঠানের সবগুলো ফিল্ড এবং ট্যালেন্ট মার্কেটের সবগুলো ফিল্ড থেকে নিয়ে it will be a combination of talents and professionals. আপনার মার্কেটিং ডিপার্টমেন্টের, আপনার প্রোডাকশন ডিপার্টমেন্টের, আপনার সেলস ডিপার্টমেন্টের, আপনার ইনভেন্টরি ডিপার্টমেন্টের, আপনার প্রকিউরমেন্টের, আপনার অ্যাডমিনিস্ট্রেশনের, ল্যাব, সবগুলো ডিপার্টমেন্টের এক্সপার্টরা এখানে এসে কাজ করবেন। ইদার বেস্ট যদি সম্ভব হয়, সম্ভব নাও হতে পারে বাংলাদেশে, সেক্ষেত্রে অল্টারনেটিভ হচ্ছে এই বিষয়গুলোতে ওই ডিপার্টমেন্টের প্রফেশনাল নন, কিন্তু এই বিষয়গুলোর উপরে একটা ভালো দখল আছে এরকমের HR প্রফেশনাল। তো একজন HR প্রফেশনাল নেন যিনি আইতে ভালো, হতেই পারে এটা। একজন HR প্রফেশনাল নিন যিনি প্রোডাকশন ভালো বোঝেন।
তিনি একজন প্রোডাকশন ম্যানেজার নন, প্রোডাকশন জিএম নন, তিনি একজন HR প্রফেশনাল, কিন্তু প্রোডাকশন অপারেশন সম্পর্কে প্রভূত জ্ঞান রয়েছে তার। আর যদি একজন প্রোডাকশন অপারেশনসের এক্সপার্টকে নিতে পারে তো আরও ভালো। যেহেতু বাংলাদেশে এটি সম্ভব নাও হতে পারে, আমি বলছি someone HR professional but has a very good knack on production, good hold on marketing, good hold on sales, good hold on merchandising, good hold on procurement, তাকে নিন। অর্থাৎ সবগুলো ডিসিপ্লিনের লোক এখানে নিন। সম্ভব না হলে সবগুলো ডিসিপ্লিনের উপরে এক্সপার্টিস আছে, মানে সাবজেক্ট ওয়াইজ এক্সপার্টিস আছে, এমন একজন একজন করে এখানে টিমটিকে সাজান। আমি বলছি একটি আইডিয়াল স্টেটের কথা, বেস্ট স্টেটের কথা। এরপরে আপনি আপনার অবস্থা অনুযায়ী এটিকে কাস্টমাইজ করবেন, কম্প্যাটিবল করে নেবেন আপনার অবস্থার সাথে। এবং ট্যালেন্ট হান্ট করার ক্ষেত্রেও আপনি সব রকম ডিসিপ্লিনের লোকদেরকে HR যেমন নেবেন, একই সাথে আবার এই রিসার্চ টিমেও নেবেন। অর্থাৎ আমি এখন যেহেতু রিসার্চ টিম নিয়ে কথা বলছি, সেজন্য বেশি ফোকাস দিচ্ছি রিসার্চ টিমে সব ধরনের একাডেমিক ডিসিপ্লিনের লোকদেরকে ইনকর্পোরেট করার কথা। বাট একই সাথে আমি মনে করি HR ডিপার্টমেন্টকে সাজানো উচিত একই প্রক্রিয়াতে সব একাডেমিক ডিসিপ্লিনের ছাত্রছাত্রীদেরকে দিয়ে সম্ভব হলে। অর্থাৎ আপনি এই রিসার্চ টিমে একজন অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডকে নেন, একজন টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডকে নেন, একজন সিভিল ব্যাকগ্রাউন্ডকে নেন, একজন ফ্যাশন ডিজাইনারকে নিন, একজন মার্কেটিং এমবিএকে নিন, একজন HR এমবিএকে নিন, একজন HR BP PGDD করেছেন তাকে নিন, আপনি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে নিন, আপনি একজন ম্যাথমেটিশিয়ানকে নিন। অর্থাৎ একাডেমিক সাবজেক্ট এবং প্রফেশনাল স্পেশালাইজেশন দুই দিক থেকেই স্পেশালাইজ করা মানুষদেরকে রাখার চেষ্টা করুন এই টিমে। সেটি সম্ভব না হলে খুব সঙ্গত কারণে এরকম এক একটি বিষয়ের উপরে দখল আছে, ভালো নলেজ আছে এমন HR প্রফেশনালদেরকে এই টিমে নিন। এবং একইভাবে আপনার HR ক্ষেত্রে যান। জাস্ট এ সেকেন্ড, জি, এদেরকে দিয়ে টিমটিকে সাজান এবং এই টিমটিকে এম্পাওয়ার্ড করুন, ক্যাপাসিটেট করুন, এনাবেল করুন, এনকারেজ করুন এবং এদেরকে একটি মিশন দিয়ে দিন, স্বাধীনভাবে কাজ করতে দিন এবং এক্সপার্ট বস দিয়ে দিন। এবং এই টিমের তৈরি করা ইনসাইট ইন্টেলেকচুয়াল আপনার প্রতিষ্ঠানে সিরিয়াসলি অ্যাপ্লাই করুন। এই ইন্টেলেকচুয়াল এবং ইনসাইট ছাড়া ভবিষ্যতের, খুব নিকট ভবিষ্যতের HR আসলেই অপারেট করতে পারবে না। অপারেট করলে প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্তে দেখবেন ভুল হচ্ছে এবং প্রতিষ্ঠানকে ভালোর বদলে তারা উল্টা ডুবাচ্ছে। এটি একটি তাত্ত্বিক আলোচনা, এর সাথে আপনি দ্বিমত পোষণ করতেই পারেন, যৌক্তিক যে কোনো দ্বিমত আপনি পোষণ করতে পারেন, সেটি আপনার স্বাধীনতা। আবার দ্বিমত করতে দেয়া, দ্বিমত প্রকাশ করতে দেওয়াও অন্যদের স্বাধীনতা। দুটিকেই সম্মান করুন। দ্বিমত থাকলে আপনি আপনার ওপিনিয়ন যে কোনো প্ল্যাটফর্মে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন।